তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনাইন্তে দেখবা ভিডিওটা ফার্স্ট থাকি লাস্ট পর্যন্ত। ও দেখতে পাররায়নি আমার দাড়ি আছে যে, এই দাড়িগুলা কাটা লাগে। এমন এক শুয়োরর বাচ্চার কামো আইছি, কয় চুল দাড়ি সবটা শেভ করতাম বুলে। এই শেভ করার লাগি আমি আইছি নি অনো কামো। তো বন্ধুরা, দেখতে পারবায়, বাড়ি থাকি বিদেশ আইছি অত কষ্ট করিয়া মেহনতে। আর বন্ধুরা, ভিডিওটা দেখবায়, আমি দাড়ি কাটার পরে আমি দেখাইমু, আমার অনেক দুঃখ দুঃখ লাগে। আমি কইছিলাম জীবনে দাড়ি কাটতাম নায়, আর আইজকে আমারে এক নাউমারর বাচ্চায় আমারে কয়, উঠিয়া কয় দাড়ি চুল কাটা লাগবো পুরা। তো বন্ধুরা, দেখবায় আমি দাড়ি কিলা কাটি। অলরেডি বন্ধুরা দেখতে পাররায় আমার ফেস কিলা কিলা লাগের দাড়ি কাটায়। আমার তো বেশ ইচ্ছা করে না কাম করবার। ভাইয়াইন অকল একটু বেশি বেশি শেয়ার করি দিবায়, যাতে ইলা খান আর অয় না। হাউস প্যাকিংর কামো আর কুনুদিন আইও না দাড়িআলা মানুষ। ভাইয়াইন অকল দয়া করি কইয়ার, আর আমার ভিডিওটা দেখিয়া যদি ভালো লাগে একটা like, share, comment করবায়, আর ভাইর পেজ একটা ফলো একটা করবায়। তো আমার ভুল ত্রুটি অইয়া থাকে যদি আপনারাইন্তে মাফ করি দিতা আর আল্লায় মাফ করি দিতা।